আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা। তো আজকে 2025 সালে মানে এই বছরের প্রথম রমজানে ইফতার করব। এই জন্য তোমাগুলো শুরুতেই আল্লাহর রাস্তায় দাওয়াত দিনু। তো জানো আজকে তোমরাগুলো আসবে পাবার নন, নেক্সটে তোমরা যে কোনো দিন আসবেন ইনশাল্লাহ আমি তোমাগুলো ইফতার করাম, মানে কি তোমার ভাবি ইফতার করে কয়বে। দেখো তোমার ভাবি এবং মুই এই দুজন কিন্তু ইফতার করবো, তার জন্য দেখো কত কিছু আয়োজন করছে। সব থেকে বড় কথা দেখো এই যে বড়াইগুলো এই জায়গাতে, আমি তো এই জিনিসটা বুঝলাম না।
বড়াইগুলো আমি খাবো জন্য রাখছি, ইফতারের পর খাবো।
ও তার মানে ওই যে একটা কথা আছে না যে ফরজ নামাজ কাজা মানে ইয়া যদি মিস করে ফেলায় কাজা আদায় করে, যেহেতু রমজান মাস সারাদিন পরে খাইতে পারো না, এই জন্য একটা একটা করে কুড়াইছো নাকি?
হ, আজকে বাতাস ছিল, বাতাসে পড়ছিল, যার জন্য কুড়ায় ধুয়ে রাখছি, ইফতার করার শেষে খাবো।
তো এখন নিলে সরাই রাখি,
তা সরায় রাখো, আমি কি বলছি তুমি ওখানে টেনে রাখো।
যেহেতু ইফতারি আর 5 মিনিট সময় আছে, সময় নষ্ট না করে ইলে না ভাঙি ভাঙি নেই,
তাড়াতাড়ি ভাঙো, 5 মিনিটের কম আছে।
দুজন মিলে ইফতার করব। কতগুলো আয়োজন করছে দেখেন তো,
আমাদের যতটুকু সাধ্য হয়েছে অতটুকুই আয়োজন করছি। রমজান মাসে খাবার দাবারের কোনো হিসাব নাই, বুঝছো?
বুঝছি।
কিন্তু এর মধ্যেও কথা আছে, আমরা যেটুকু সাধ্য তাও খাইতে পারছি। অনেকে আছে পাগল বা অসহায়, একদম হতদরিদ্র, তারা হয়তো এইটুকু খাইতে পারছে না, তাদের জন্য খারাপ লাগতেছে আর কি।
হ্যাঁ এটা কথা সত্য। দেখো এই মুহূর্তে তুমি আমি বা যারাই আছে না কেন বাসায়, দেখো ইফতার যেটাই হোক না কেন ইফতার করার জন্য সামর্থ্য আছে, আল্লাহ পাক দিয়েছে খাইতেছে। কিন্তু এই ইফতারের সময় রাস্তা দিয়ে তুমি চলি দেখো অনেক পথযাত্রী আছে, কোথায় ইফতার করবে, কিভাবে ইফতার করবে, এমনকি 5 টাকাও তাদের পকেটে নেই যে তারা 5 টাকা দিয়ে একটা বুট বা বুন দিয়ে 5 টাকা কিনে ইফতার করবে। সেই দিক দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কতটা সুখে রাখছে, সেই জন্য শুকরিয়া আদায় করা দরকার প্রতিটা ব্যক্তিকেই। আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা দরকার।
ইফতারি তো মোটামুটি আয়োজন করছি, বুট, বুন্দিয়া, খেজুর, তারপর জানি কি আছে ওখানে, পেয়ারা, তারপর জিলাপি, পেঁয়াজু আর কি বেগুনি। তবে কি জানি মিসিং লাগতেছে।
আর সেটাই জানো না, বাজারে গেছিলাম কলা আনতে, ওরে বাপ রে বাপ, 2 দিন আগেও যে কলা 10 টাকা 5 টাকা মানে হালায় নেয় না মানুষ, সেই কলা আজকে 60 টাকার নিচে নাই। কলা মানে দাম শুনে ফেরত আসছে, এই জন্য কলা নাই এখানে, কলা মিসিং।
তাই তো কই, কি জানি মিসিং লাগতেছে। এই তো,
এই দেখেন আমাদের ইফতার করার জন্য রেডি হয়ে গেছে।
যাও ওইদিকে যাও।
মা এদিকে এসো, সারাদিন রোজা আছে তো, আমরা যেহেতু ভাত পাক করি নেই, এরাও রোজা ছিল, আসো এদিকে এসো, আসো।
তোমার কি রোজা লাগছে নাকি? তুমি এখনই মুড়ি টুড়ি মাখাচ্ছ, আজানে দেয় নাই?
সত্যি কথা বলতে দেখো টানা 1 বছর 3 বেলা খাইছি, 3 বেলা ছাড়াও মানে সবসময় যা ইচ্ছা খাইতে পারছি। হঠাৎ করে আজকে মানে কাল রাত 3টা থেকে খাওয়া দাওয়া নাই, বন্ধ, তো একটু তো রোজা লাগবেই, সমস্যা নাই, যেহেতু আল্লাহর বিধান দিছে ফরজ, এটা তো মানে একেবারে পালন করাই লাগবে। 2-4 দিন গেলে ঠিক হয়ে যাবে। কেন তোমার রোজা লাগেনি নাকি?
আর রোজা লাগছে, ওটা কোনো ব্যাপার না, রোজা লাগবেই তো। আজান দিছে।
এই আজান দিছে, ঠিক আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুগুলা আইসো ইফতার করি।
নবীজির সুন্নত খেজুর,
নবীজির সুন্নত প্রথমে খেজুর দিয়ে, এই জন্য খেজুর দিয়ে খাওয়া শুরু। তুমি খাবা? আমি একটু খাই। বিসমিল্লাহ। নাও তুমি নাও, তুমি নাও,
বাম হাত দিয়ে নিলাম,
হোক নাও।
বিসমিল্লাহ।
তো ঠিক আছে বন্ধুগুলা, যেহেতু আজান দিয়েছে ইফতারের সময়, ইফতারের সামনে রাখি, বেশি কথা বলা যাবে না। তো আজকে ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে আর তোমরাগুলো আজকে এই বছরের প্রথম দিনে কি কি দিয়ে ইফতার করছেন? আমাদের সামর্থ্য একটু ছিল, আল্লাহ পাক আমাদের সামর্থ্য একটু দিছে, ইফতার দিয়ে ইফতার করলাম। তোমরা কাই খাই কি দিয়ে ইফতার করছেন যদি পারেন না করে ছবি দেন। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।